আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিও থেকে আমরা শিখব ল্যান্ডিং পেজ কি, কেমন ল্যান্ডিং পেজ থেকে বেশি সেল হয়, অথবা সেলস অপটিমাইজ ল্যান্ডিং পেজটা আসলে কি। চলুন শুরু করা যাক। ল্যান্ডিং পেজ কি? ল্যান্ডিং পেজ হলো একটি ওয়েব পেজ যা একটি নির্দিষ্ট পণ্য বা সেবার বিজ্ঞাপন বা বিপণনের লক্ষ্য নিয়ে তৈরি করা হয়। এটি যেখানে একটি সম্ভাব্য গ্রাহক একটি লিঙ্কে ক্লিক করার পরে ল্যান্ড করে তাকে ল্যান্ডিং পেজ বলে। কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের ভাষায় ল্যান্ডিং পেজ বলতে ওয়েবসাইটের একটি বিশেষ পেজকে বোঝায়, যেখানে বিজ্ঞাপনের মাধ্যমে কোনো সুনির্দিষ্ট পণ্য বা সার্ভিস অফার করা হয়। ল্যান্ডিং পেজ বানানো হয় মূলত মার্কেটিং ক্যাম্পেইন পরিচালনার উদ্দেশ্যে। বিজ্ঞাপনে ক্লিক করার পর ভিজিটর প্রথম এই পেজে ল্যান্ড করে বলে এটাকে ল্যান্ডিং পেজ বলে। অর্থাৎ ফেসবুক, গুগল বা অন্য কোনো বিজ্ঞাপন থেকে ভিজিটরদের লিড কালেক্ট করা বা কোনো প্রোডাক্ট সেল করার জন্য যে পেজ তৈরি করা হয়, পেইড অ্যাডের মাধ্যমে ভিজিটরদের ল্যান্ড করানো হয়, তাই এই পেজটাকে ল্যান্ডিং পেজ বলে। অর্থাৎ সাধারণ অর্থে আমরা বলতে পারি যে ল্যান্ডিং পেজ হলো এমন একটি পেজ যেখানে বিজ্ঞাপন বা বিপণনের মাধ্যমে কোনো প্রোডাক্ট বা সার্ভিস সেল করার জন্য যে পেজটি তৈরি করা হয় একটা প্রোডাক্ট বা সার্ভিসকে কেন্দ্র করে, তখন তাকে আমরা ল্যান্ডিং পেজ বলি। তো ল্যান্ডিং পেজটা কি এটা আমরা আসলে জানতে পারলাম। তো চলুন আমরা এখন কিছু ল্যান্ডিং পেজের এক্সাম্পল দেখব। ফার্স্টে আমরা যে এক্সাম্পলটি দেখব সেটি হচ্ছে একটি ডায়াবেটিক্স চা ল্যান্ডিং পেজ। এই ল্যান্ডিং পেজটি প্রপার সেল অপটিমাইজ ফলো করে করা হয়েছে, যার কারণে এখানে টাইটেল দেখতে পাচ্ছি আমরা, শর্ট ডেসক্রিপশন, প্রপার সিটিএ, সুন্দর থাম্বনেইল দেখতে পাচ্ছি, চায়ের সম্পর্কে বিস্তারিত বলেছে, চা সেবনে যেসব উপকারিতা পাবে সেটা এখানে সুন্দর করে শোকেসিং করা আছে, কেন ডায়াবেটিক্সের এই চাটি সেবন করবে এটা সুন্দর করে বলা হয়েছে। এবং সবচেয়ে থেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে প্রিভিয়াস কাস্টমার ফিডব্যাক বা ক্লায়েন্ট ফিডব্যাকটা এখানে সুন্দর করে শোকেস করা আছে ভিডিও আকারে, যেটা আসলে ট্রাস্ট গ্রো করতে অনেক সহায়তা করে। আমি আরেকটি ল্যান্ডিং পেজ আপনাদের এখানে দেখাবো, এটা হচ্ছে খেজুরের গুড়ের ল্যান্ডিং পেজ, এটা আমাদেরই তৈরি করা। আরেকটি ল্যান্ডিং পেজ আমরা দেখতে পারি এক্সাম্পল হিসাবে, এটা ঘিয়ের জন্য ল্যান্ডিং পেজ করা হয়েছে। লাস্ট অন এটা একটা দেখবো, এটা হচ্ছে জিম প্রোডাক্ট বা জিম সাপ্লিমেন্ট সেল করে এই ল্যান্ডিং পেজের মাধ্যমে। তো এটাও আমাদের তৈরি করা, এটা টোটালি সেলস অপটিমাইজ বা Sales Funnel আকারে তৈরি করা হয়েছে। সো ল্যান্ডিং পেজ কি এটা সম্পর্কে আমরা একটা ক্লিয়ার ধারণা পেলাম। এখন আমরা জানবো যে সেলস অপটিমাইজ ল্যান্ডিং পেজ আমরা কিভাবে তৈরি করতে পারি, কিভাবে ল্যান্ডিং পেজ করলে সেলস বাড়বে। চলুন তাহলে শুরু করা যাক। ল্যান্ডিং পেজ তৈরি করার সময় আমাদের প্রথমে যেটি খেয়াল রাখতে হবে সেটা হলো আকর্ষক শিরোনাম, ক্লিয়ার অ্যান্ড কম্পেলিং হেডলাইন, অর্থাৎ শিরোনামটি মনোযোগ আকর্ষণীয় হওয়া উচিত এবং টার্গেট অডিয়েন্সকে আপনার অফার সম্পর্কে তাৎক্ষণিকভাবে বোঝার সুযোগ দিতে হবে। আকর্ষক শিরোনাম এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ল্যান্ডিং পেজে ল্যান্ড করার পর ইউজার বা অডিয়েন্স আমার প্রথম যেটি দেখে সেটি হলো আমার শিরোনামটা দেখে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে শর্ট ডেসক্রিপশন, পরিষ্কার বা সংক্ষিপ্ত অনুলিপি আমরা বাংলাতে বলতে পারি। আপনার অফারের সুবিধাগুলো জানাতে এবং আপনার অডিয়েন্সের পেইন পয়েন্ট সমাধান করতে পরিষ্কার এবং সংক্ষিপ্ত ভাষা ব্যবহার করা উচিত। অর্থাৎ আমরা একটা সুন্দর টাইটেল দিব, দেন একটা শর্ট ডিসক্রিপশন দিব, যেটাতে আমার প্রোডাক্ট বা সার্ভিস সম্পর্কে যাতে ক্লিয়ার কনসেপ্ট পায় ইউজার। সো এটি খুবই গুরুত্বপূর্ণ, টাইটেল দেন ডেসক্রিপশন। আকর্ষণীয় design, first impression is matter. অর্থাৎ আমরা যখন আমাদের ইউজারকে ল্যান্ডিং পেজে ল্যান্ড করাবো, তখন যদি একটা সুন্দর ডিজাইন প্রোভাইড করতে পারি, যেখানে আমার সুন্দরভাবে টাইটেল থাকবে, শর্ট ডেসক্রিপশন থাকবে, প্রপারভাবে সিটিএটা থাকবে, আমার সুন্দর থাম্বনেইল বা ভিডিও থাকবে এবং আমার ওভারঅল ডিজাইনটা যাতে সুন্দর হয়, যাতে ইউজারকে এঙ্গেজ করে এবং ইউজার উইদাউট এনি ডিস্ট্রাকশন আমার ইনফরমেশনগুলো পেতে পারে। সো এমনভাবে ল্যান্ডিং পেজগুলো ডিজাইন করা উচিত যাতে আমরা রিলেভেন্ট ইমেজ এবং আমরা কোন অডিয়েন্সের জন্য ল্যান্ডিং পেজটা তৈরি করতেছি সেভাবে যদি আমরা টার্গেট অডিয়েন্স সেগমেন্টকে ধরে ডিজাইন করতে পারি, তাহলে সেটা আমাদের সেল জেনারেট করতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। হিরো ইমেজ বা ভিডিও, ল্যান্ডিং পেজে ল্যান্ড করার পর ইউজার আপনার টাইটেল দেখলো, আপনার শর্ট ডেসক্রিপশন পড়লো, তারপর যদি একটা সুন্দর ইমেজ বা আপনার প্রোডাক্ট বা সার্ভিস সম্পর্কে ইন ডিটেলস যদি ভিডিও রাখেন, তাহলে সেটা অবশ্যই সেল জেনারেট করতে অনেক হেল্প করে। অফারের সাথে সম্পর্কিত উচ্চমানের ছবি বা ভিডিও, কি এই প্রোডাক্ট বা সার্ভিসে কী কী সুবিধা পাবে, এগুলো যদি আমরা ভিডিওতে রাখতে পারি তাহলে আসলে সেল জেনারেটে অনেক হেল্প করে। সামাজিক প্রমাণ, সোশ্যাল প্রুফ বা টেস্টিমোনিয়াল, অর্থাৎ আপনার অডিয়েন্সদের বিশ্বাস বা বিশ্বাসযোগ্যতা তৈরি করতে টেস্টিমোনিয়াল, কেস স্টাডি, প্রিভিয়াস গ্রাহক যে স্যাটিসফাইড হয়েছে আপনার প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে, এটা যদি আমরা ল্যান্ডিং পেজে শোকেস করতে পারি তাহলে অডিয়েন্সের ট্রাস্ট গ্রো করতে হেল্প করে এবং সেল জেনারেট করতে সহায়তা করে। ক্লিয়ার কল টু অ্যাকশন, আমি সব কিছুই প্রপারলি দিলাম, টাইটেল দিলাম, শর্ট ডেসক্রিপশন দিলাম, আমি সুন্দর থাম্বনেইল ইউজ করলাম, ভিডিও ইউজ করলাম, বাট আমার যদি প্রপারলি কল টু অ্যাকশন ঠিক মতো না থাকে তাহলে কিন্তু ইউজার অ্যাকশন নিতে পারবে না। সো সিটিএ হলো একটি গুরুত্বপূর্ণ উপাদান যা অডিয়েন্সদের পছন্দ মতো পদক্ষেপ নিতে প্ররোচিত করে। So clear call to action বা সিটিএ খুবই গুরুত্বপূর্ণ ল্যান্ডিং পেজের ক্ষেত্রে। মোবাইল ফ্রেন্ডলি বা রেসপন্সিভ ডিজাইন, আমরা জানি বর্তমান সময়ে সবথেকে বেশি ইউজার ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজ ভিজিট করে মোবাইল ফোনের মাধ্যমে। সো আমরা যে ল্যান্ডিং পেজটি ডিজাইন করব সেটা অবশ্যই মোবাইল ফ্রেন্ডলি রেসপন্সিভ ডিজাইন হতে হবে, যেন user without any distraction mobile থেকে ল্যান্ডিং পেজটা সুন্দরভাবে ব্রাউজ করতে পারে অ্যান্ড ইনফরমেশনগুলো গ্রাব করতে পারে এবং সে অর্ডার করতে পারে। সো এই বিষয়টা এনশিওর করা খুবই গুরুত্বপূর্ণ, মোবাইল ফ্রেন্ডলি বা responsive design. Speed optimize, without two or three second যদি ল্যান্ডিং পেজটা লোড না হয় তাহলে আমাদের সেল জেনারেট করতে সমস্যা হবে। ল্যান্ডিং পেজটি দ্রুত লোড হয় এমনভাবে অপটিমাইজ করতে হবে। গ্রাহকের অপেক্ষায় থাকা নিয়ন্ত্রণ করার জন্য ল্যান্ডিং পেজটির লোড টাইম মিনিমাইজ করা খুবই গুরুত্বপূর্ণ। সো আমাদের এটা এনশিওর করতে হবে যাতে স্পিড অপটিমাইজড হয় এবং উইদিন টু থ্রি সেকেন্ডের মধ্যে যাতে ল্যান্ডিং পেজটা লোড হয়। অপটিমাইজ লিড ক্যাপচার ফর্ম, আমি ওভারঅল সব কিছুই ঠিক রাখলাম, আপনার title, short description, thumbnail, video, C T A, everything is good, but আপনার যদি লিড ক্যাপচার ফর্ম বা যে ফর্ম সাবমিটের মাধ্যমে আমরা অর্ডারগুলো কালেক্ট করব সেটা যদি প্রপারলি না থাকে তাহলে কিন্তু আমি সঠিকভাবে অর্ডার নিতে পারবো না। সো এখানে আমাদের একটা জিনিস এনশিওর করতে হবে, সেটা শুধুমাত্র প্রয়োজনীয় ইনপুট ফিল্ড দিয়ে আপনার লিড ক্যাপচার ফর্ম তৈরি করতে হবে। প্রয়োজনীয় ক্ষেত্রে ইনপুট ফিল্ড সংখ্যা কমিয়ে দেওয়া হতে পারে। যেমন আমরা নর্মালি কি করি, নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার, এই তিনটা যেহেতু ম্যান্ডেটরি রাখা লাগে, সো এই জিনিসটা রেখে অন্যগুলো সব রিমুভ করে দিতে পারে, যাতে ইউজাররা উইদাউট এনি ডিস্ট্রাকশন অর্ডার করতে পারে। তো উপরের বিষয়গুলো বিবেচনা করে আমরা ল্যান্ডিং পেজ ডিজাইন করলে সেল বাড়বে ইনশাল্লাহ। একটি ভালো ল্যান্ডিং পেজ তৈরি করতে আপনার সময় এবং প্রচেষ্টা লাগবে, তবে এটি আপনার বিক্রয় বাড়াতে এবং আপনার ব্যবসার সাফল্যের সম্ভাবনা বাড়াতে সাহায্য করবে। আমি যতটুকু জানি সেটা থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, আশা করি আপনাদের উপকারে আসবে। ল্যান্ডিং পেজ সম্পর্কে আরও জানার থাকলে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার। ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি হেল্পফুল হয় অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলে আমি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেখান থেকে আপনারা e commerce website, landing page এই ধরনের ইনফরমেশনগুলো পাবেন, যেটা আশা করি আপনাদের হেল্প হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।